মানুষ মাত্রই ভুল ত্রুটি হতে পারে। যদি জীবনে চলার পথে তার আচার আচরণে কেউ বিন্দুমাত্র কষ্ট পেয়ে থাকেন, তার শেষ বিদায়ের দিন আল্লাহর রাস্তায় ক্ষমা করে দিবেন। আর তার কাছে কোনো টাকা পয়সা পাওনার কথা আছে, ছাত্র জীবন থেকেই বাইরে, এরপরও কেউ পায় তাহলে ওর বাবা আছে, ওর ভাই আছে, ওদের সাথে যোগাযোগ করবেন। আর আরেকটা কথা সবার উদ্দেশ্যে বলি, আপনারা জানেন এই গোরস্থানের কাজ চলতেছে এবং এই গোরস্থানের কারেন্ট বিল, পানির বিল অনেকই আছে, আল্লাহর রাস্তায় যাই যেরকম পারেন একটু সহযোগিতা করে। আর এখান থেকে গোরস্থানের একটা মোটর চুরি হয়েছে, যদি বাঙালি ব্যবসায়ী অনেকে আছে, যদি কারো হাতে পড়ে দয়া করে আম করে জানাইলে আমরা খুব খুশি হব এবং এটা শক্ত পদক্ষেপ নেওয়া হবে। এটা এই আচ্ছা, সংক্ষিপ্ত, সময় কম, সংক্ষিপ্ত কথা।
إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت، صدق الله تعالى. أعوذ بالله من الشيطان الرجيم، أينما تكونوا يدرككم الموت ولو كنتم في بروج مشيدة. صدق الله العظيم. قال النبي صلى الله عليه وسلم: لا يرحم الله من لا يرحم الناس. সম্মানিত উপস্থিতি, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমরা সকলে একটু নীরবতা পালন করি, যেহেতু আমরা প্রত্যেকের জন্য এখানে যে আমরা এসেছি, এই প্রত্যেকের জন্য আমাদের এটা একটা খবর, এটা একটা মেসেজ দেওয়া যাচ্ছে যে আমাদের মাঝ থেকে যে জনাব আইয়ুব খান ভাই সাহেবের মেজ ছেলে জাহিদ, তিনি যে এই অকালে মৃত্যুবরণ করবেন, এটা আমরা কেউ কল্পনা করি নাই। কিন্তু সদর কোরিয়াতে তিনি লাশ উঠে দিয়ে আল্লাহ কবুল করবেন। এই জন্য কুল্লু নাফসিন যায়কাতুল মউত, মৃত্যু প্রত্যেকের জন্য অবধারিত। আল্লাহ কোরআনের আরেক জায়গায়, হ্যাঁ, মানুষ এই মৃত্যু থেকে অনেক সময় পলায়ন করার জন্য অনেক রকমের চেষ্টা করে। সেজন্য আল্লাহ পাক কোরআনুল কারীমে ঘোষণা করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। তুমি যদি চেষ্টা করে মৃত্যু থেকে পলায়ন করার জন্য গহীন সাগরের নিচে সিন্দুকের ভিতরেও যদি তুমি পলায়ন করো, অথবা আকাশপানে যদি তুমি লুকাইতে চাও, কিন্তু কোনো কাজ হবে না। সুতরাং আল্লাহর হুকুম তামিল করার জন্য আজরাইল নামক ফেরেশতা এক মিনিট তো দূরের কথা, আল্লাহর হুকুম তামিল করার জন্য এক সেকেন্ড তো এদিক সেদিক করবে না। সুতরাং আমাদের কাছ থেকে এই তরুণ যুবক, আমাদের সকলের হৃদয়ের মানুষ, আজকের এই জানাজাতে সকলের উপস্থিতি দেখেই মানে বোঝা যাচ্ছে যে আমাদেরকে সকলকে এই মৃত্যুর জন্য যে কোনো সময় নাই, আসার সিরিয়াল আছে কিন্তু যাওয়ার সিরিয়াল নাই। সেই জন্য আমরা আজকে আমাদের এই জাহিদকে সামনে রেখে, এই মৃত্যুর রাজকে সামনে রেখে আমরা প্রত্যেকেই এই কথাকে অন্তরের অন্তঃস্থল থেকে ওয়াদা করি যে আমরা দুনিয়াতে কেউ থাকবো না। আমরা যত ভুলভ্রান্তি করছি আমরা আল্লাহর কাছে খালেসভাবে তওবা করে আমরা সঠিক পথে চলার সকলে আমরা চেষ্টা করব। আমি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস থেকে একটি হাদিস পেশ করছি। এটা হলো এমন, পৃথিবীতে তার আবাদত দিয়া কোনো ব্যক্তি তার গর্ব করে সেটা কোনোদিন আল্লাহ কাল হাসরের ময়দানে পার পাবে না। আল্লাহ পাক যে কোনো একটা উসুলের উপর আল্লাহ পাক মানুষকে মাফ করবেন। এই জন্য পৃথিবীতে রসুল্লাহ হাদিসটা হলো এমন, এই দুনিয়াতে যে অপরের প্রতি রহম করবে, ক্ষমা করবে, কাল হাসরের ময়দানও আল্লাহ পাক রব্বুল আলামিন কোটি কোটি মানুষের সামনে তাকে ক্ষমা করে দিবেন। তো সেই জন্য আজকে আমরা প্রত্যেকে দুনিয়াতে আমরা চলাফেরার মাধ্যমে অনেক অনেকের সাথে অনেক অন্যায় অত্যাচার করে থাকি, সেইগুলোকে আমরা স্মরণ করে একে অপর থেকে ক্ষমা নিব। আর বিশেষ করে আমাদের এই মাইয়ার সামনে আছেন, উনির জন্য আমরা সকলে দোয়া করব। এটা শেষ দোয়া, শেষ বিদায়। এ বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। পিছনে আরো লোক রয়েছেন, সময় কম। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আর কিছু বললে সংক্ষিপ্ত বললে নামাজের টাইম হয়ে গেছে।
কেমন আছেন?
মানুষ কি আসার সাথে আসতেছে না?
আসতেছে, আইতেছে।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমরা এই জানাজার নামাজে আসছি। যদিও জানাজার নামাজটা ফরজে কাফায়া, তার ফজিলত শোনেন। আর মানুষকে আল্লাহ পাক সৃষ্টির সেরা বানিয়েছেন। আর ইন্দার দিন ইন্দাল্লাহ ইসলাম, আল্লাহর কাছে মনোনীত ধর্ম হিসাবে ইসলাম। সেই জন্য একটা মানুষকে মানুষ মর্যাদা দেওয়ার জন্য পৃথিবীতে জানাজার নামাজে আসা ফরজে কাফায়া ঠিক, কিন্তু এই জানাজার নামাজ আসলে দুই কেরাত সওয়াব হয়। এই কেরাত এটা হলো আরবি শব্দ, এটা হলো বাংলাতে আমরা অনেকেই উহুদ পাহাড় সম্পর্কে জানি, তারা সৌদি আরব আছেন বা যান না গেলেও আমরা জানি। এক কেরাত এই পরিমাণ সওয়াব যে উহুদ পাহাড় পরিমাণ সওয়াব। আমরা যে জানাজার নামাজে শরীক হয়েছি, এই জানাজার নামাজ আমরা পড়লে উহুদ পাহাড় পরিমাণ সওয়াব পাবো। এটা এত সওয়াব এই জন্য রেখে দিয়েছেন যে একটা মানুষ তিনি মৃত্যুবরণ করবে, তার জন্য সে মর্যাদা ছিল। তুমি যাও, পরবর্তীতে তুমি ওই জেনারেশন, তুমিও মৃত্যুবরণ করবে, তো তোমার বেলাও মানুষ সেইভাবেই পাগল পাড়া হয়ে আসবে। তো সেই জন্য আরেকটি হলো যে পরে দাফন করার জন্য যে মানুষ আমরা তৈরি হই, ওইখানে দাফন কাজ সমাপন করলে ওইখানে আরেকটা সওয়াব হয়। তো সেই জন্য আমরা প্রত্যেকে চেষ্টা করব জানাজার নামাজ পড়ে যদি কোনো জরুরি কোনো কাজ না থাকে আমরা তার লাশটাকে দাফন করে যাই, ঠিক না ভাই? ঠিক। আর এই কবরস্থানের কবরের কথা, মৃত্যুর কথা যদি একটা ব্যক্তি দৈনন্দিন 20 বার করে স্মরণ করে, হাদিস শরীফে আছেন, তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কবর আযাব তাকে মাফ করে দেন। আর দৈনন্দিন এই কবর মানুষকে 70 বার করে ডাকতেছেন বা 100 অধিক ডাকতেছেন, কিন্তু আমরা এই জিন ইনসান ছাড়া প্রত্যেকটা প্রাণী এই ডাকগুলো শুনতেছে। তো সুতরাং আমরা সকলেই এই মৃত্যুর কথাকে আমরা সবসময় স্মরণ রেখে আজকে আমরা এখানে সবকিছু করব। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, জাহিদ ভাইয়ের বড় ভাই আয়েব খান ভাইয়ের বড় ছেলে, তিনিও ইটালিতে থাকেন, কয়েকবার আসছেন, গতকাল আবার আসছেন, আপনাদের সাথে সকলের সাথে সাক্ষাৎ করবেন। এই ছোট ভাইয়ের জানাজাতে শরীক হয়েছেন, উনি কিছু কথা বলবেন এই মাইয়াতের পক্ষ থেকে।
আসসালামু আলাইকুম। মরহুম আমার ছোট ভাই, আপনারা সবাই আল্লাহর রাস্তে আমার ভাইকে মাফ করে দিয়ে। আর যদি তা 2 মাস আগে সে দেশে আসছে, যদি কেউ যদি জানা থাকেন, পানা থাকেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা পরিশোধ করার চেষ্টা করব। আল্লাহর রাস্তে আমার ভাইকে আপনারা সবাই মাফ করে দিন।
আপনারা সবাই ইনশাআল্লাহ মাফ করে দিচ্ছেন তো? আচ্ছা, আলহামদুলিল্লাহ।
নামাজের টাইম, নামাজ পড়েন।
নামাজের সময় হয়ে গেছে। আচ্ছা, একটা মিনিট কথাটা শোনেন, মৃত্যুর একটা মিনিট কথা সময় রয়েছে, আমি সবার থেকে একটা মিনিট সময় নিচ্ছি। তার মৃত্যুর আগের যে ঘটনা, কোরিয়া থেকে আসার পরে আমাদের এই বাজার সংলগ্ন আল আকসা মসজিদটা তৈরি হয়েছে। মসজিদের ভিতরে কিছু কাজ বাকি ছিল, ফ্যানগুলা রেডি করা বাকি ছিল, দরজা জানালার গ্লাস ক্লাস এই সমস্ত কাজগুলো বাকি ছিল। তো তিনি সহ আর কয়েকজন তার সাথে বন্ধুবর্গের সাথে সাথে নিয়ে এত দ্রুত গতিতে মসজিদটাকে সুন্দর করে এই কাজটা সমাপন করে গেছেন। আল্লাহ যেন এই মসজিদের উসিলায় তিনি মাফ করে দেন। পাশাপাশি এই মহিলা মাদ্রাসায় একটা ওয়াজ মাহফিল ছিল, এই মাহফিলের মাদ্রাসার মধ্যে কিতাবাদির জন্য 10,000 টাকা ওই মাদ্রাসাতেও তিনি দান করে রেখেছেন। তো এই সমস্ত কাজগুলো করছে অবতাগু ইলাইহিল উসিলা, আল্লাহ যেন তিনি মাফ করে দেন। হ্যাঁ, এই জন্য আমরা সকলে তার জন্য দোয়া করবো, আল্লাহ যেন তিনি মাফ করে দিয়ে জান্নাতের উত্তম মাকাম দান করেন।